Shooting bridge, shooting bridge, shooting bridge. আমরা এখন তাহলে শুটিং ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি,
অবশ্যই তুই একটা ভিডিও একটা কিভাবে সৃষ্টি কর
ভিডিও ভিডিও করতেছি, প্রকৃতির ভিডিও। এই গাছের নাম জানেন? গাছগুলোর
সওয়াল গাছ।
মহেশখালীতে শাওয়াল গাছ। আমি অবশ্য শিওর জানি না, গুগল বিশ্বাস করে নিলাম।
তুমি সেও জানো, তুমি বিশ্বাস করে বিষয়টা, আর তুমি জানো না, আমি একটা তাহলে
আর হচ্ছে যদি কারো জানার ইচ্ছা থাকে, মহেশখালী ব্রিজের উপর শুটিং ব্রিজের কাছ দিয়ে যে গাছ, এটা সার্চ দিলে তারা জানতে পারবে। এ ভাই, ওই পাশে পাহাড়, ওই যে পাহাড়, পাহাড়ে যাব।
কোথায়? হ্যাঁ, আমরা তো পাহাড়ে যাবো, আমরা পাহাড়ে যাবো অবশ্যই। এই সামনে একটা মন্দির, এটা হচ্ছে কি একটা মন্দির বলে এটাকে জানি না।
ওকে, কি মন্দির? ও, মন্দিরের নাম জানেন না? না, এই এই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে মন্দিরটা, ওই যে।
না, ইয়েস, এই অসীম এখানে রাত্রি যাপন করছিল, অসীম আর বিপন শাহ
ও আচ্ছা, অসীম আর বিপন শাহ।
এখানে রাত্রি যাপন, ওদেরকে আমরা নামাই দিয়ে এখানে আমরা তখন ঘুরছিলাম আমাদের মন মতো করে।
হ্যাঁ, ও আচ্ছা, ভালোই তো। তবে আমরা যে আসলাম না, এটা কিন্তু অনেক ইনোভেটিভ হয়েছে, এটা ভালো হয়েছে।
জি
ওই যে যে একটা ধারণা যে এখানে কিছু নাই, কিছু নাই, আরে কিছু নাই মানে অনেক কিছুই তো আছে।
অবশ্যই অবশ্যই, ওখানে কিছু নাই। হ্যাঁ, অবশ্যই কিছু আছে সুন্দর, মানে তোমার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে, দেখার দৃষ্টিভঙ্গিটা ওইভাবে দেখতে হবে।
এই ব্রিজটাই কম কি, এরকম নীরব পরিবেশ, দেখার দৃষ্টিভঙ্গিটা বাড়াইতে হবে। হ্যাঁ সেটাই, হিসাব করলে মানে যে কোন বিজ্ঞানের ভাষা হিসাব করলে অনেক জায়গায় অনেক কিছু নাই। এই মন্দির কি পাহাড়ের উপরে?
হ্যাঁ, মন্দির পাহাড়ের উপরে অবশ্যই।
আচ্ছা, তবে এইখানে ভাড়াটা অত্যাধিক বেশি, তাই না?
হ্যাঁ, ভাড়া ভাড়া অত বেশি না, তবে ভাড়া আসলে কিবা করতে হবে, নেগোসিয়েশন করতে হবে।
যে কোনো ভাড়ার বেশি, মানে নেগোসিয়েশন করতে হবে। আর ঘাটের যে বিষয়টা হইলো, মানে ঘাটে ওই পাশ থেকে পর্যটক ভাড়া যে একশো তিরিশ টাকা দিলাম আমরা, ওইখানেই কিন্তু ঘাট ফি আছে, খাজনা, তো টোল সবই আছে, কিন্তু সব কিছু মিলে একশো তিরিশ।
হ্যাঁ, একশো ত্রিশ টাকা ঘাটতি এবং টো টোল পাশাপাশি ওখানে নেয়, ইনক্লুডিং একশো ত্রিশ।
কিন্তু ওইখানে নামার সময় নো বোটওয়ালারা একটু ঝামেলা করে,
অবশ্যই তারা মানুষকে বোকা বানাতে চেষ্টা করে,
বোকা বানানোর চেষ্টা করে। ওইখানে তারা টোল এক্সট্রা টোল নিতে চায়, কিন্তু টোল যে নেয়, যে মালিক পক্ষ লোক, সে বলছে যে জুতা দিয়ে মারবেন যদি কেউ টোল চায়।
এক্সট্রাভাবে টোল ফির কথা বলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, অসম্ভব পাহাড় এখানে,
এই যে পাহাড় ভাই, কাছে দেখা যাচ্ছে পাহাড়। আচ্ছা, বুঝলাম না, দ্বীপের মধ্যে পাহাড়,
দ্বীপের মধ্যে পাহাড়, সে পাহাড়ের উপর আবার মন্দির।
পাহাড়ের উপরে আবার মন্দির। এইটা কি করছে ভাই? এই পাশেরটা, এইটা বাড়িটা, এই যে এই বা এগুলো বাড়ি না কোনো
কোনটা? এটা বাড়ি নয়, এটা কোনো একটা প্রতিষ্ঠান হতে পারে, বাড়ি নয়।
প্রতিষ্ঠান?
অবশ্যই যেহেতু লাল ফ্ল্যাগ আছে বাকি আছে, এটা একটা প্রতিষ্ঠান হতে পারে, একটা ধার্মিক প্রতিষ্ঠান।
ধর্মীয় প্রতিষ্ঠান। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তবে ব্রিজটা করছে একবারে ভালো হয়েছে এটা।
না না, বেশি একবার কক্সবাজার একদম কি জানি বলে সমুদ্র সৈকত।
মানে যে গ্রাম টু সমুদ্র সৈকত, বনের উপর দিয়ে ব্রিজ, ভাবা যায়।
ইয়েস,
এই যে দেখেন পুরাটা বনের উপর দিয়ে ব্রিজ, এই জন্যই এর নাম শুটিং ব্রিজ না?
কত বড়, এর নাম শুটিং ব্রিজ, এর নাম না।
এখানে সব শুট শুট চলে।
ইয়েস,
ভাই আপনি চাইলে কিন্তু পরিব্রাজক টিমে যোগদান করতে পারেন, যদি আপনার ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওইখানে লেখা জুতা পায়ে প্রবেশ নিষেধ।
নিচে ধর্মীয়
তাহলে ধর্মীয় প্রতিষ্ঠান অথবা জাতীয় প্রতিষ্ঠান হতে পারে। জাতীয় কিছু মানে সরকারি কিছু প্রতিষ্ঠান থাকে না, যেখানে যেখানে পায়, যেমন শহীদ মিনারে জুতা পায়ে প্রবেশ নিষেধ, এরকম আছে, স্মৃতিসৌধ, এরকম যে শান্তি চুক্তির বিষয়টা, এরকম বিষয় হতে পারে।
না, সরকারি প্রতিষ্ঠান না, সেটা কোথায় হয়, ওইরকম কোথাও আছে। অনেক উঁচু পাহাড়টা, অনেক উঁচু এবং অনেক উপরে মন্দিরটা।
ও আচ্ছা, ওরে বাপরে বাপ, বিশাল বড় পাহাড়।
আর মহেশখালীতে সবচেয়ে মন্দির অনেক।
এইখানে কি বৌদ্ধরা বেশি থাকে?
ইয়েস, বৌদ্ধরা, বৌদ্ধ ধর্মীয় বেশি থাকে,
ও,
বৌদ্ধ ধর্মাবলম্বী যারা।
এইখানে আসার পর মনে হয় যে আবার মনে হয় যে অন্য জায়গায় আসছি, মানে বাংলাদেশে, মানে এটা যে সাগরের মাঝখানে, এখন আবার মনে হচ্ছে না, এখন গ্রাম, বিশাল বড় গ্রাম মনে হচ্ছে।
এখন হচ্ছে গ্রাম গ্রাম, সেটা বাংলাদেশ হ্যাঁ, না না, এদিকে বাসা নেই।
বাস সার্ভিস নাই নাকি? আচ্ছা, তাহলে এই এটা কি বাজার না ঘাট কোনো?
না না, এটা ঘাটের পার বলা চলে এবং মন্দিরকে কেন্দ্র করে এই বাজারটা হয়েছে এখানে।
ও আচ্ছা, আমাদের এখন একটা এখানে লেখা কি আছে এটা একটু দেখা উচিত, কি বলেন?
জি জি,
এটা লেখা হচ্ছে, এই এর নাম কি ভাই?
মহেশখালীর পক্ষ থেকে হরে কৃষ্ণ, শ্রী শ্রী গৌর নিতাই মন্দির।
হরে কৃষ্ণ শ্রী শ্রী গৌরনিতাই মন্দির। এ এটা ইসকনের মন্দির। কি খুঁজতেছেন ভাই? ওখানে নাই?